পঞ্চায়েত ভোট মিটলেও বিদ্যালয়ে রয়েছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা। এর ফলে বন্ধ রয়েছে স্কুল, একই সঙ্গে বন্ধ রয়েছে পঠন পাঠন। অবিলম্বে বিদ্যালয়ে পঠন পাঠন চালুর দাবিতে শালবাড়ি উচ্চ বিদ্যালয়ের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। পথ অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ছাত্রছাত্রীরা কাঠের গুঁড়ি এবং সবুজ সাথী প্রকল্পের সাইকেল ফেলে পথ অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ ছাত্রছাত্রীদের পথ অবরোধ তুলে নেওয়ার জন্য বললেও ছাত্রছাত্রীরা পথ অবরোধে অনড় থাকে।
ভোট হয়ে গেছে অনেক দিন, সাতাশ দিন হয়ে যাচ্ছে, স্কুল থেকে কোনো কেন্দ্র বাহিনী যাচ্ছে না।
সাতাশ দিন থেকে স্কুল বন্ধ রয়েছে।
হ্যাঁ, কেন্দ্র বাহিনী যাচ্ছে না, বাকি সব স্কুল খোলা, বোচামারি, নাগুড়া সমস্ত স্কুল খোলা, আমাদের স্কুল খুলতেছে না। সাতাশ দিন ধরে স্কুলে ভোট কবেই হয়ে গেছে, কবেকার স্কুলে কোথাকার সব স্কুলের কেন্দ্র বাহিনী চলে গেছে, এখনো শালবাড়ি স্কুলে কেন্দ্র বাহিনী যাচ্ছে না। কেন যাচ্ছে না? আমাদের পড়াশোনার এত ক্ষতি হচ্ছে, ওরা কি দেখতেছে না? সরকার কি দেখতেছে না? এরা কি জানতেছে না আমাদের কত ক্ষতি হচ্ছে? পরীক্ষার সময় আমাদের তখন অনেক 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 ক্ষতি হয়, স্কুলে কোনো সিলেবাস কমপ্লিট হচ্ছে না। আমরা কিভাবে বাড়িতে কতটুক পড়ে আমরা কতটুক কতটুক পরীক্ষা দিব, মাধ্যমিক দিব আমরা সামনে। এতদিন স্কুল বন্ধ একটানা, এর আগে অনেক স্কুল বন্ধ গেল, এখন আমরা কি করব?
তোমাদের কি পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে?
হ্যাঁ, খুব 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 ব্যাহত হচ্ছে।
সামনেই তো পরীক্ষা রয়েছে।
হ্যাঁ, পরীক্ষা, এই জন্যই তো আমাদের এই ব্যবস্থা নেওয়া।
কি নাম তোমার?
আমার নাম সাবিনা পারভিন, Class ten.
কোন ক্লাস?
চলছে, এখনো স্কুলে কেন্দ্রীয় বাহিনী হয়েছে, আমাদের স্কুল এখনো বন্ধ আছে, আমাদের পড়াশোনা এখনো পিছিয়ে যাচ্ছে, আমরা কিভাবে এক্সাম দেবো?
কি কারণে বন্ধ রয়েছে স্কুল?
স্কুলে এখনো কেন্দ্রীয় বাহিনী আছে, ভোট অনেকদিন হয়ে গেছে, গণনা হয়ে গেছে, এখনো স্কুল বন্ধ আমাদের। আমরা এবার কিভাবে পড়াশোনা করবো? সবার তো আর্থিক সমস্যা ভালো না।
কতদিন থেকে স্কুল বন্ধ রয়েছে?
স্কুল সাত দিন দিয়ে বন্ধ, এটা গরমের ছুটি ছিল, তাহলে এভাবে কিভাবে হবে? আমরা কিভাবে পড়াশোনা করবো আমরা এভাবে?
এখন কি চাচ্ছ তোমরা?
আমরা যাচ্ছি স্কুল খুলুক।
বিডিও সাহেবের সঙ্গে কথা বলে বিডিও সাহেব মোটামুটি ছাব্বিশ তারিখের কথা বললেন যে ছাব্বিশ তারিখ সকালের মধ্যে ফোর্স মুভ করবে, সেই জন্য আগামী সাতাশ তারিখ থেকে বিদ্যালয়ের পঠন পাঠন যথারীতি চলবে, এই কথা ছাত্রছাত্রীদের সঙ্গে হলো। সেই জন্য ওরা অবরোধ তুলে নিল। আগামী সাতাশ তারিখ থেকে পঠন পাঠনের কাজটা চলতে থাকবে।
ওরা দাবি জানাচ্ছে যে সাতাশ দিন থেকে স্কুল বন্ধ রয়েছে, তার ফলে হচ্ছে পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে, অনেক সিলেবাস কমপ্লিট হচ্ছে না।
হ্যাঁ, এখন যা সময় হাতে থাকবে সেটুকুর মধ্যে আমরা যতটা সম্ভব সিলেবাসটাকে কভার করায় সেকেন্ড সামেটিভ, যেটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেটা আমরা তারপরে নেওয়ার চিন্তা ভাবনা করব।
মানে এসে টু। স্যার, নাম এবং দায়িত্ব?
অনুপম রায় কুমার, প্রধান শিক্ষক, শালবাড়ি হাই স্কুল।
অনুপম
অনুপম রায় কুমার।
কোঙার।